সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কি বললেন বুঝি নাই?
বলছি গরুর দাম ছাড়িচ্ছে না, হ্যাঁ হ্যাঁ,
দামে ছাড়তেছে না না দর্শক ভাই কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে যাচ্ছি, বগুড়া চার মাথা।
চার মাথা থেকে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার বেশি,
বাজার বেশি মনে হচ্ছে। দর্শক গরু কিনছেন দুই একটা?
কিনিনি এখনো, কিনবেরই পারিনি, দামই তো ছাড়ি।
দর্শক ভাই এখনো কিনতে পারেনি। হ্যাঁ, গরুর ব্যাপারীরা বলে দাম কম, অথচ যারা কিনতে আসে তারা বলে দামে ছাড়ে না। দর্শক রয়েছি ধাপের হাটে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। ফ্রিজিয়ান ক্রস খামার উপযোগী ষাঁড় গরু।
এ বাবা কিচ্ছু নাই রে বা, কোনো রকম দোষ নাই বা।
এই ষাঁড়টার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান ক্রস দাম দর হচ্ছে, মোটামুটি সুন্দর আছে। কত চাচ্ছেন এটা?
দাম একশো পঁচিশ চাওয়া, কাস্টমার একশো বলে, না ভাঙ্গা বলে, আবার পাঁচও বলে, ঠিক নাই।
চাওয়া দাম। কাস্টমার কি বলে? দর্শক এক লাখের আশেপাশে দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস এক লাখ আশেপাশে দাম দর হয়েছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখান থেকে দু একটা ষাঁড় গরু আপনাদের তথ্য দেবো। এদের এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ক্রস। এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ পনেরো হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে? নব্বই পঁচানব্বই একশো। দর্শক একশোর আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ক্রস বিডের সার একশোর আশেপাশে। দর্শক এই যে ভাইয়ের গরুটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে ফ্রিজিয়ান ক্রস বিডের। ভাইজান কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? দাদার গরু এটা, কাকার গরু।
দেখা দেখি চলতেছে, কেমন কি চাই একটু জানার চেষ্টা করি। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম এ একশো পর্যন্ত করছে।
একশো দাম দিছে দর্শক, এক লক্ষ দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের অদাঁতের ষাঁড় গরু এক লাখ। দর্শক এই যে এ পাশে মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো আছে, এই যে এখানে একটা দেখতেছি, এই যে এটার তথ্য দেই, দেখা দেখি চলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? পাঁচটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে? তিনটা আছে। দর্শক এগুলো আপনাদের নাকি? এটা কত চাচ্ছেন? পনেরো হাজার। কি বলে কাস্টমার? নিচে বলে একশো ভেঙে বলে। ওটাও না দর্শক, দুইটা একই সাইজের। এই যে একশো ভেঙে চুরে, এগুলো একশো ভেঙে দাম হচ্ছে একটু। ফ্রিজিয়ান জাতের একশো ভেঙে। তো ভাইয়ের কাছে সবসময় মোটামুটি ভালো কোয়ালিটির ষাঁড় গরুগুলো পাওয়া যায়। এই যে এখানে একটা দেখতেছি চাচার কাছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এই যে দেখা দেখি চলতেছে এটা। এটা দাম দর একটু জানার চেষ্টা করবো। এটা দাম দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হলে লিখে দে
কত কত বলছেন?
আশি হাজার।
আশি হাজার। দর্শক এটা আশি হাজার দাম দিছে ওনারা। এই যে ফ্রিজিয়ান ক্রস আশি হাজার, বয়সে মোটামুটি এক বছর পার হবে। এই যে এটার কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। কাকার কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের, এই যে দামটা একটু শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন? পনেরো হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে? পঁচানব্বই হাজার। দর্শক সুন্দর একটা ষাঁড় গরু, পঁচানব্বই হাজার দাম দিছে, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান জাতের এক লক্ষ পনেরো হাজার। এদের ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা সার দেখতেছি, এটাও খামার উপযোগী, মিডিয়াম কোয়ালিটির। এগুলা এগুলা এক বছর এক বছরের আশেপাশে বয়স হবে, এক বছর পার হবে কতগুলা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা এটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। দর্শক কোয়ালিটি ভালো আছে। বাজারে বাজারে কি রকম দাম দিচ্ছে?
বাবা ভাসতে গরুতে দিছু কেঙ্কা হলো বাবা?
দুই তিন। দর্শক এই যে সুন্দর একটা সার, এক লক্ষ দুই তিন দাম হয়েছে।
গরু তো আজকে বেচলে অনেক, এটা আমরা বেচলে অনেক তো বেচলে।
মোটামুটি পার্সেন্ট ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
এক লক্ষ দুই তিন। দর্শক বাজানটা কিনলেন নাকি? কত হয়েছে? ষাট হাজার। ষাট হাজার। আচ্ছা নিয়ে যান। ষাট হাজার ওটা ক্রয় করলো। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাইজান এটা কি ভাইজান কিনলেন? এটা কিনলেন? কিনলেন কত হয়েছে? পঞ্চাশ। দর্শক এটা পঞ্চাশ হাজার দিয়ে এদের ভাইয়েরা ক্রয় করলো। এদের ষাঁড় বাচ্চাটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এদের দাম দর চলতেছে, এটা দাম দর হচ্ছে। এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে সবগুলাই, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা? পঁচাত্তর হাজার। দর্শক কোয়ালিটি ফুল বাচ্চা, পা গুলো বেশ মোটা আছে। কি বলে কাস্টমার, কি বলে? পঁয়ষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার দাম দিছে। ফ্রিজিয়ান বাচ্চা পঁয়ষট্টি হাজার। এদের এটা টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে, দেখা দেখি চলতেছে। এগুলা এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। দর্শক এখানে বাইরের কাছে একটা ষাঁড় গরু দেখতেছি, মোটামুটি সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চা বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। কত চাচ্ছেন?
দাম চাইছে লাস্টে পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার। কাস্টমার পঞ্চাশ ভেঙে বলে নাকি?
পঞ্চাশ ভেঙে বলে। হ্যাঁ, পাঁচশো হাজার কম
পঞ্চাশ। দর্শক পঞ্চান্ন হাজার চাওয়া দাম, পঞ্চাশ একটু ভেঙে দাম হয়েছে।
নাহলে আমি চলে চলে একবারে
এই যে ষাঁড় বাচ্চা, পঞ্চাশ একটু ভেঙে দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই পাশে মোটামুটি বেশ গরু আছে, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এই যে এখানে একটা ফ্রিজিয়ান খামার উপযোগী বেশ বড় একটা ষাঁড় দেখতেছি। এই যে
চামড়া সুসা হাতে পায়ে।
এগুলা ক্রস ব্রিডের। এই ষাঁড়টার একটু তথ্য দেবো আপনাদের, কেমন কি দাম চাই। মোটামুটি সুন্দর আছে, তবে কাস্টমার আছে, দেখা দেখি চলতেছে।
কেমন দাম চাই একটু তথ্য দেবো। মোটামুটি বেশ খামার উপযোগী বেশ বড় একটা ষাঁড়। একটু তথ্য নেই আপনাদের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই গরুটা? কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। দর্শক পা গুলো বেশ মোটা আছে, পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
পনেরো ষোলো,
পনেরো ষোলো। দর্শক সুন্দর একটা খামার উপযোগী বাচ্চা। মোটামুটি বয়সটা কেমন হবে?
এগারো মাস।
এগারো মাসের বাচ্চা। দর্শক বেশ বড় হয়ে গেছে একেবারে, এখনই মাশাল্লাহ অনেক বড় একটা হয়ে গরু হয়েছে। এগুলো আরো বেশ বড় হবে। এগারো মাস বয়স, এক বছরের আশেপাশে এগুলো এক বছর পার হতে পারে ওনাদের ব্যাপারীর গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন এটা?
তাও বিশ ভাইয়া।
বিশ হাজার।
ও ভাইয়া
বাজারে কি রকম দাম দিচ্ছে?
এই বলে পাঁচ হাজার ছয় হাজার বলে।
পাঁচ ছয় হাজার। দর্শক দাঁত হয়নি, দাঁত হয়নি তো না?
না ভাইয়া না,
দাঁত হয়নি, খামার উপযোগী। ভাইয়ের গরু, ভাইয়ের গরু কাছে সবসময় এ ধরনের ষাঁড় গরুগুলা পাওয়া যায়, খুব কোয়ালিটি মার্ক, কোয়ালিটি ফুল গরু। তো আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলা ক্রয় করতে পারেন। মোটামুটি আট হাজার হলে বিক্রি হবে না
আট হাজার হলে দিয়ে দেবো ভাইয়া, আট হাজার হলে দিয়ে দেবো। মেলা টাকা লস হবে তাহলে ভাই। তাও
দর্শক, আট হাজার হলে এটা বিক্রি হবে। হাটে যে বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
ও ভাই, zero one seven zero four eight two nine five three three seven.
ফোন নাম্বারটা বলে দেন। Three seven. আপনার নাম?
Shamim আমার নাম।
শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আহ বাসা তো বগুড়াতেই না?
ও ভাই মস্তান।
মহাস্থান। দর্শক বগুড়া মহাস্থান। এই যে সারটা শাহিওয়াল, আট হাজার হলে বিক্রি হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।